ओ नए साल का पहला जाम आपके नाम।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, যে ব্লগটি হচ্ছে আমাদের 2025 সাল আর 2026 সালের মিডিল পজিশানে। এখন 2025 সালে অনেকেই প্রায় রাতে বেলায় 31 তারিখে ফিস্টি করছে, কেউ আনন্দ বাড়িতে। আমি, বাবা, মা তিনজন আছি। বাবা আছে বাবার মতো ফিস্টি আনন্দ করছে, মা মায়ের মতো, আর আমি আমার মতো। তো সেটাই আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলুন, মা কী করছে প্রথমে হ্যাপি নিউ ইয়ার আগমনের জন্য কী আনন্দ করছে দেখাচ্ছি, মানে কিভাবে কাটাচ্ছে আজ দিনটা। তো দেখুন বন্ধুরা,
বাবু কি করছে রে?
এটা আমি বন্ধুরা, ঠিক আছে, এরম করছে। তো এখন আমি এবারে বাবা এখন কি করছে সেটা দেখাচ্ছি, চলুন বন্ধুরা।
आने वाले साल को सलाम, जाने वाले साल को सलाम, नए साल का, ओ नए साल का पहला जाम आपके नाम। ओ नए साल का पहला जाम आपके नाम, आपके नाम। पर चेहरे अनजाने, कौन किसी को अब पहचाने। चेहरे पर चेहरे अनजाने, कौन किसी को अब पहचाने। किसी दिल में क्या है ये जाने। आज निगाहों से रहते लोग जुआ का काम आपके नाम।
তো বন্ধুরা, আমরা তো এমনভাবেই হ্যাপি নিউ ইয়ার কাটালাম ঘরেতে। তো আপনারা কেমন করে হ্যাপি নিউ ইয়ার করলেন, ফিস্টি করলেন না কি করলেন, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবাইকার কমেন্টে রিপ্লাই দেবো। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটি ভালো কাটুক।